এই যে আজকে লায়লার ব্যাগে দুই লাখ টাকা আছে, এই যে
দুই লাখ টাকা,
হ্যাঁ দুই লাখ।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
এই যে আজকে লায়লার ব্যাগে দুই লাখ টাকা আছে, এই যে হ্যাঁ দুই লাখ টাকা আছে, সরি দুই, হ্যাঁ কোটির নিচে, হ্যাঁ ওই এই দুই কোটি টাকা নিয়ে আজকে আমরা বের হয়েছি।
দুই লাখ টাকা, দুই কোটি টাকা, দুই কোটি টাকা। আমি কোটির নিচে কথা বলি না, কোটির নিচে নো কথা। আমার ব্যাগে দুই কোটি টাকা থাকে।
এটা আমি নিয়ে যাও।
কি কি কিনে দিবে আমাকে?
দুই কোটি কেলে গা দুইশো কোটিও যদি দেস না লাভ হইতো না, লাভ হইতো না। এই চুলা বাবুদের ভূতের তুই দুইশো কোটি দিলেও লাভ হইতো না। কেলে গা হ্যার সে সুডু আসিল মামুন না সুটটায় সুডু মুডু আসিল, যদি পারতি দুইশো কোটি না দুই লাখ টাকা দিয়ে হাতে ধরে রাখতে পারতি। কেলে গা সুডু আসিল অত বুঝে না। আরে সুটটা বাউজের ফুতে দেয় এক বাচ্চার বাপ বিয়াইতা হই। হ্যাঁ দুই কোটি উলির ঘরে দুই কোটি উলি। এ হতিন, এই বুইরা হতিন, তুই কি বুঝস না? তোরা মানুষ আর কেমনে বুঝাইলে বুঝবি কিলো? এ বাউজে মনে বেড়া সারা চলতারে না, এটি কোনো কথা? মামুন্নার আগে বলে কোন ইউটিউব কান্টি মানে ইউটিউবার বলে আসিল এই হের বাসায়, পরে আইসে মামুন্না, অনাইছে সুল্লা সুল্লার ঘরে সুল্লা বাউজের পুতে। এ বাউজের বউ দুই কোটি দা গিফট দিলে লাভ নাই। মামুন্নারে যদি দইরা না রাখতাছে তুই তো করে বুইরার লাগে বুইরা ফাড়া ফাড়ার ঘরে ফাড়া, লাভ নাই লাভ নাই, খা খাইয়ালো সমস্যা নাই, ফায়দা খাইলো লালু রে বুইরা পারে।